হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে কি নিয়ে এসেছি। তো এগুলো কারা কারা জানো কি তারা অবশ্যই কমেন্টে জানিও। তো এগুলো হচ্ছে কচুর লতি। কচু গাছের শিকড়ের মতো একটা থাকে, তো সেগুলোই এটা ভীষণ টেস্টি হয় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, বা যারা নিরামিষ খায় তারাও নিরামিষভাবে সুন্দর করে রান্না করে। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে এটা বানাবো। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করো, আমার অনুরোধ রইল। এটা ভীষণ টেস্ট হয়। তো চলো দেখো, এখানে এই লতিগুলোর গায়ে একটা খোলার মতো, পাতলা খোলার মতো থাকে, সেগুলো ছাড়িয়ে কেটে নিয়েছি। তো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো চিংড়ি মাছ দিয়ে এই কচুর লতির রেসিপিটা থাকলে আর অন্য কিছু সত্যিই দরকার লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো কড়ার মধ্যে প্রথমেই আমি তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কটা ছেঁড়া কাঁচা লঙ্কা। আর এই রেসিপিটার জন্য যেটা মাস্ট, অবশ্যই তোমরা ফোড়নে কিন্তু কালা জিরে দিও। তো দিয়ে দিলাম একটু কালা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেব কচুর লতিগুলো। কচুর লতিগুলো আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো যেহেতু মাটির মধ্যে থাকে, তো তার কারণে খুব ভালো করে ধুতে হবে, না হলে কী হবে একটু কিচকিচ করতে পারে। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এবার কচুর লতিগুলো এই ফোড়নটার সাথে বেশ ভালো করে একটু ভেজে নেব। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এখানে যেহেতু আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ইউজ করেছি, তার থেকেও তো ঝাল আসবে, তো তাই লঙ্কা গুঁড়োটা একটু কম পরিমাণে ইউজ করলাম। তো এবার এটাকে পুরো ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। কচুরলতি খুব বেশি সেদ্ধ করতে সময় লাগে না। তো চলো এবার ঢাকাটা খুলে একটু দেখে নিই লতিগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছ, দেখেই বোঝা যাচ্ছে যে খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে এবার আমি ঢেলে নেব।
তো আজকের এই রেসিপিটা অবশ্যই পুরো ভালো করে দেখে বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে। তো এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো দেখো এদিকে আমি একটু চা আর কেক খেয়ে নিচ্ছি। তো আজকে সকালে কি হয়েছিল, চাটা আমার পড়ে গিয়েছিল, যার কারণে চা খাওয়া হয়নি, তাই এখন একটু চা খেয়ে নিচ্ছি। তো কড়াটাকে এদিকে পরিষ্কার করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। তো এখন দিচ্ছি সাদা তেল, তবে এতক্ষণ আমি ইউজ করছিলাম কিন্তু সরিষার তেল, কারণ এই রেসিপিটাতে সরিষার তেলটা একটু বেশি ইউজ করলেই বেশি টেস্ট আসে আর কি। তো দেখো আমি এখানে 250 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে আমি যে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ ওটাকে নিয়েছি। তো চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে তুলে রাখবো। তো কড়াটাকে আবারও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি আমি। এবার আবারও দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেব একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার বেশ ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন বাটা। চিংড়ি মাছ দিয়ে যেহেতু এই রেসিপিটা বানাচ্ছি, এখানে সামান্য একটু আদা রসুন বাটা না দিলে হয়। তো চলো মশলাটাকে একটু ভালো করে কষে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। এবার মশলাটাকে কষে নিয়েছি, দিয়ে দেবো এবার কচুরলতিগুলো। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে এবার চিংড়ি মাছটাও আমি দিয়ে দেব।
রান্না আর খুব বেশি বাকি নেই, প্রায় হয়েই এসেছে। এবার এটাকে মিনিট পাঁচেক মতো নাড়াচাড়া করে নিলে আরও জমে যাবে রেসিপিটা। চলো এবার উপর থেকে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, আর সামান্য একটু চিনিও আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু চিনি দেওয়ার সময়টা ভিডিও আমার করা হয়নি, তো তার জন্য খুবই দুঃখিত। তো সামান্য একটু চিনি অবশ্যই কচুর লতিতে দিও, কারণ কচু শাক বলো কচুর লতি বলো এগুলোতে সামান্য একটু চিনি দিলে টেস্টটা আরও বেশি আসে আর কি। তো চলো আজকের কচুর লতি একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সত্যি বলছি, এরকম কচুরলতি থাকলে আর অন্য কিছু লাগবে না। চলো আজকের মতো এই পর্যন্তই, আবারও অন্য একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।